এই দাও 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 দাও, তাদের লাগাবো দাও।
তোমাকে যখন তখন লাগাতে হয় নাকি ব্যান্ডটা?
তো মানে শীতকালে লাগায় নাকি গরমকালে লাগায় নাকি?
শীতকালে তাই বলে এত লাগাতে নেই, ঠিক আছে? একটু কম কম লাগাতে হয়।
আমি কম কমই লাগাইছি, রাত্রেবেলা একবার, দুপুরে একবার, আবার কি?
সব সময় লাগানোর তালায় থাকো, ফাঁক পালি পালি লাগানোর তালায় থাকো। অত লাগানো কিসের জন্য আসে? ফুরোয় ফেলা, একে একেবারে ফুরোয় ফেলো, এ ফুরানোর জিনিস তো, একেবারে ফুরায় ফেলায় দাও।
এটা পুরানো জিনিস,
খাও, খায় ফেলা দাও একবারে সব।
এগুলো খায় মানুষ তো লাগায়।
না তুমি তো খাও, খায় পারলে পরে একবারে খায় ফুরায় ফেলায় দাও।
আমি খাইয়ে ফেলি।
হ্যাঁ, সব সময়ের জন্য। এখন আমি দেবো না,
দাও দাও,
এখন আমি লাগা, এখন লাগাতে হবে না, এখন লাগাতে হবে না, পরে লাগাবা।
দিবা কি না?
এ কি সবসময় মুখ ধরো কিসের জন্য ব্যান্ডটা?
তা দিচ্ছ না কেন? দাও লাগাই আমি।
না আমি এখন লাগাতে হবে না, এখন লাগাতে হবে না, পরে লাগাবো।
এখন লাগানো কখন লাগাই মানুষ?
হ্যাঁ রাত্রে শোয়া, রাত্রে শোয়ার সময় লাগাবা। সবসময় লাগানো, অত লাগানো সবসময় ভালো না।
এখন এক জায়গায় যাবো, এর জন্য লাগাবো।
এই অত মেয়ে ছেলের মতো অত লাগানো, মেয়ে ছেলে জানি লাগানোর জন্য ব্যস্ত হয়, তুমি অত লাগাও কিসের জন্য? হ্যাঁ
তা বেটা ছেলের শখ হয় না,
না, তোমরা তো লাগানো আসে কিসের জন্যে?
তো দিবা কি না?
ঘরে ঢুকলেই একেবারে ফাঁকা পালি পালি ফুট করে লাগাই দাও, তাই না?
আরে দেও তো, ঘোড়া ডিম হাত পা খসখসে হয়ে গেল, তাড়াতাড়ি দাও।
তুমি লাগানোর জন্য হাত পা খসখসে যাচ্ছে।
তা তুমি কি লাগানোর কথা ভাবতেছো?
আমি এখন দেব না, দেব না, দেব না।
ভেজলিনের কোটোটা দাও।
শেষ করে ফেলা, তুমি লাগা লাগাই মানে সব শেষ করে, একটুখানি আছে সব। এই নাও নাও নাও, লাগাও, খাই ফেলা দাও সব একবারে, একবারে নাও, সব গায়ে ফেলা দাও, সব পুরাই ফেলা দাও।
তো মানুষ দেখো কোটো ভর্তি রয়েছে, খালি শেষ হয়ে গেল।
কোটে ভর্তি রয়েছে, তুমি যখন বা তখনই তুমি লাগাই লাগা লাগাই, আমি একটু লাগাতে পারি না, তুমি সব শেষ করে ফেলা দিচ্ছ লাগা লাগাই।
গায়ে হাত পা মারবে, শেষই করে ফেলবো।
এইটুকুনি জিনিস নিয়ে যদি এত মাখামাখি করো তাহলে কয়দিন যায়?
ধরো,
এ
গরম হয়ে গেছে হাত ধরে।
গরম হয়ে গেছে তোমার, গরম হয়ে থাকে সব সময়ের জন্যে, আমার আর কিছু হয় না, তোমার হয়ে থাকে গরম সব সময়ের জন্যে। না লাগাও, শেষ করে সবসময় লাগাও, যাও লাগা লাগা সব শেষ করে ফেলা দাও। আমি আর লাগাবো না, কিনে আনে দিবা।
আরে ভদর ভদর এক থাবড়া মারবো একদম। কয়টুক লাগলো?
এক গাদা খানি তোমার তো এইটুকুতে হয় না, তোমার এত খানিক লাগে, তারপরে তোমার হয়।
তাই তো,
অসহ্য বেড়াচ্ছে।
এখানে ভেজলিং লাগাবো, সেই তাই লাগাতে দেবে না। বোরোলিনটা শেষ, খাইয়ে ধুয়ে দিয়েছে।
কে খাইছে? তুমি খাইছো, আমি খাইনি।
হুম, এই যে এইটা মাখবা, তুমি এটা লাগাবা।